আমি একেবারেই একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ব্যক্তি। আমার উপর যে গুরু দায়িত্ব অর্পণ করা হয়েছে, আপনারা ভক্তবৃন্দ আছেন, আপনাদের আশিস নিয়ে, আপনাদের আশীর্বাদ মাথায় রেখে আমি যেন আমার কর্মের মাধ্যমে আপনাদের সম্মান রক্ষা করতে পারি। হরিচাঁদ ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের নাম প্রচারে নিজেকে সম্পূর্ণভাবে নিবেদিত প্রাণ হিসেবে সর্বদা এই জিনিসটা যেন ধারণ করতে পারি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণ পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তৎপুত্র মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই। সেই সাথে উপস্থিত সকল বিদগ্ধ জ্ঞানী গুণী আমার ঠাকুরের ভক্ত সকলের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম রেখে আমি একটি কথা বলতে চাই। আমি ধন্য সেই কারণে যে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের উত্তরসূরি হিসাবে আমি জন্মগ্রহণ করতে পেরেছি এবং সেই উত্তরসূরি হিসাবে ঠাকুরের এবং ঠাকুরের পুত্র শ্রী শ্রী ভগবান গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে আমি লালন পালন করে আগামীতে আপনাদের এই যে যে মহান দায়িত্ব আমার পর অর্পণ করেছেন, এই দায়িত্ব আমি যেন পালন করতে পারি এবং সকল বাধাকে উপেক্ষা করে আমি যেন ঠাকুরের নাম প্রচার করতে পারি, এই প্রার্থনা রেখে আপনাদের সকলের চরণে আবারও ভক্তিপূর্ণ প্রণাম রাখছি, শেষ করছি।
জয় গুরু। এ পর্যায়ে লাস্ট আজকে মকসুদপুর উপজেলা আমাদের ইন্টারন্যাশনাল হরিগুরুচাঁদ মতুয়া মিশনের যে কমিটি, আহ্বায়ক কমিটি ঘোষিত হলো, এই কমিটির উপরে যে গুরু দায়িত্বতা দায়িত্বটা দেওয়া হয়েছে, আশা করি আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শিত পথে থেকে আমাদের ষোলো আনা দিয়ে আমরা এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে দর্শন, এইটাকে আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দিব। এবং এই মকসুদপুর উপজেলা কমিটিটি অন্যান্য উপজেলাতে যে কমিটি হবে সেই কমিটিকে তারা পথ দেখাবে, তাদের আদর্শ হয়ে এই কমিটিটা সামনে হাজির হবে, এই প্রত্যাশা করছি। এই কমিটির আমি সাফল্য কামনা করছি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে ইন্টারন্যাশনাল হরিগুরুচাঁদ মতুয়া মিশনের যিনি কর্তা ব্যক্তি শ্রদ্ধেয় বিমল দাদার নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং আমরা আশা করি জয়লাভ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় স্বাধীন স্বতন্ত্র মতুয়া ধর্মের জয়।
জয় হরি বল, জয় হরি বল।